চনপাড়া ২ নং মসজিদুর রহমা জামে মসজিদের ইমাম সাহেবের বিদায় অনুষ্ঠান পালন করা হয়েছে। শুক্রবার রাতে মসজিদ প্রাঙ্গণে এই বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি শরীফ চৌধুরীর রিপোর্টে জানাচ্ছেন মিম আহমেদ।
রূপগঞ্জের কায়েতপাড়া ইউনিয়ন পরিষদ ৯ নং ওয়ার্ড চনপাড়া মসজিদুর রহমা জামে মসজিদের খতিব মুফতি মাওলানা মুস্তাফিজুর রহমান হামিদি সাহেব দীর্ঘদিন দক্ষতার সাথে ইমামতি করে আসছেন। তার সরকারি চাকরি হওয়ার সুবাদে সবার কাছ থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়েছেন। এ সময় বক্তব্য রাখেন মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল, কোষাধ্যক্ষ মোহাম্মদ আবু হানিফ, উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ কালাচান, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলী আকন্দ, সমাজ কল্যাণ সম্পাদক শাহ আলী, যুগ্ম সম্পাদক আলাউদ্দিন ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফ চৌধুরী। আল ইহসান ইসলামী কাফেলার ব্যানারে মুফতি মুস্তাফিজুর রহমান হামিদি সাহেব এই আনুষ্ঠানিক বিদায়ের জন্য এলাকার মুসল্লি এবং জনগণকে ধন্যবাদ জানান।
ভালো ভালো কাজগুলি করছে, আমরা তাদেরকে উৎসাহ দেব। তবে যুব সমাজকে আমি গতকাল আমাদের মসজিদ কমিটি করেছে, এটা অবশ্যই প্রশংসার দাবিদার এবং আমি এই কৃতজ্ঞতা কখনো শেষ করতে পারবো না। আমি এই আল ইহসান যুব কাফেলা যেটি আছে, আমি এদের উত্তরোত্তর সফলতা কামনা করি। তোমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ এবং রসুলকে সামনে রাখতে হবে, মুরব্বীদেরকে সামনে রাখতে হবে, আর শরীয়তের বিধান কখনো লঙ্ঘন করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ, শরীয়তের অন্যান্য বিধান, পাশাপাশি তোমরা মানবিক কাজ করবে। আরেকটি কাজ হলো সবসময় হালাল ইনকামের প্রতি, সবসময় তোমরা হালাল ইনকামের ব্যাপারে সবসময় সচেতন থাকবে, কখনোই হারামের সাথে নিজেরা সম্পৃক্ত হবে না এবং এই সমাজের মধ্যে যেন কোনোভাবে হারাম না হয় সেদিকে তোমরা অবশ্যই খেয়াল রাখবে। ইনশাআল্লাহ আশা করি এই ২ নম্বর ওয়ার্ড অচিরেই একটি সোনার ওয়ার্ডে রূপান্তরিত হবে। আল্লাহ করুক। আবারও বলছি, তোমরা আমার জন্য যে আয়োজন করেছো, তোমাদের এই আয়োজনকে আমি বারবার আল্লাহর দরবারে শুকরিয়া জানাই এবং তোমাদের আমি কল্যাণ কামনা করি। আল্লাহ তোমাদেরকে এর ওসিলায় জাযায়ে খয়ের উত্তম প্রতিদান আল্লাহ দান করুক। সবাইকে আবার ধন্যবাদ এবং স্বাগত শুকরিয়া জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে বিদায় অনুষ্ঠান, এই যে আপনার এইখানের যে কমিটি কিংবা এই মহল্লাবাসীর পক্ষ থেকে আপনাকে, আপনি যে চাকরিতে চলে যাচ্ছেন, আপনার অনুভূতি কি এই বিদায়ের জন্য?
আলহামদুলিল্লাহ, আসলে আজকের এই বিদায়টা চিরস্মরণীয় হয়ে থাকবে। খুবই ভালো লাগলো, মানে এটা কৃতজ্ঞতা প্রকাশ করে কখনো শেষ করা যাবে না। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং যারা কমিটির দায়িত্বশীল যারা আছেন, যারা এই আয়োজন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং তাদের উত্তরোত্তর সফলতা কামনা করি। তারা যেন অত্যন্ত নিষ্ঠার সাথে মসজিদের খেদমত ভালোভাবে করতে পারে এবং যারা এই মাসাজিদ আসবেন তারাও যেন এইভাবে ধারাবাহিক সম্মান পায়। শুধু এই মসজিদ না, পুরো চনপাড়া এই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে। আল্লাহ পাক সেটি হওয়ার তৌফিক দান করুন।
আচ্ছা, আপনার ওই যে এখন তো বিদায় নিয়ে চলে যাচ্ছেন, এই মসজিদের মুসল্লি এবং এই এলাকাবাসীর কথা আপনার মনে থাকবে কিনা?
অবশ্যই মনে থাকবে, সবসময় মনে থাকবে এবং আগে অন্তরে ছিল, এখনো থাকবে, ভবিষ্যতেও থাকবে। কারণ এই এলাকার মানুষ ইকোনমিক্যালি হয়তো অত উন্নত না হতে পারে, কিন্তু এই এলাকার মানুষের হৃদয় আছে। আর আল্লাহ তো মানুষের অন্তর দেখে, আর মানুষের অন্তরে যেটা আছে ওইটাই কিন্তু অ্যাকসেপ্টেবল। তো যেহেতু এই এলাকার মানুষের যথেষ্ট আন্তরিকতা আছে আলেমদের প্রতি শ্রদ্ধা সম্মান করার ক্ষেত্রে, ইনশাল্লাহ আশা করি এবং আমার সবসময় দোয়া থাকবে এই এলাকায় উত্তরোত্তর আরো উন্নয়ন হবে। এভাবে যেভাবে ওনারা আলেমদেরকে সম্মান দিয়েছে, আমি আল্লাহর কাছে দোয়া করি এইভাবে যেন ঘরে ঘরে আলেম তৈরি হয়।